نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
আমি যাকে বিয়ে করেছি তার আগে একবার বিয়ে হয়েছিল এবং সেই ঘরে তার একটা মেয়ে ছিল পূর্বের স্বামীর ঘরে থাকাকালীন সময়। মেয়েটিকে আমি কখনো লালন পালন করিনি, অর্থাৎ স্ত্রীর, আপনার স্ত্রীর যাকে আপনি বিয়ে করেছেন তার মেয়ে, তাকে আপনি লালন পালন করেননি। মেয়েটি ওর বাবার কাছেই থাকতো, এখন ওর বাবা ওকে তাড়িয়ে দিয়েছে এবং তার বাবা আরেকটা বিয়ে করেছে। মেয়েটি এখন তার নানির কাছে থাকে, অনেক কষ্টে আছে। আমার সঙ্গে এই মেয়েটি বিয়েতে রাজি আছে, ওই মেয়েটিকে আমি বিয়ে করতে পারবো কি? হারাম থেকে রক্ষা পাবো কি? আর আমি যদি আমার স্ত্রীকে, বর্তমানে স্ত্রীকে তালাক দিয়ে সব খরচাদি দিয়ে যাই, তাহলে কি তাকে অর্থাৎ তার কন্যাকে আমি বিয়ে করতে পারবো? শামসুল ইসলাম, আপনি মনে হয় কোরআনের আয়াতটা পড়েননি, সূরাতুন নিসার 23 নম্বর আয়াত। এটা আমাদের মুসলিম সমাজে জরুরি জ্ঞানের অন্তর্ভুক্ত যে যে স্ত্রীকে কোনো ব্যক্তি বিয়ে করেছে সে স্ত্রীর পূর্ব স্বামীর সন্তান তার জন্য সম্পূর্ণরূপে হারাম, এবং এটাকে বলা হয় যে হরমাত মুআব্বাদা, স্থায়ীভাবে হারাম। জীবনে কোনো দিন আর তাকে বিয়ে করতে পারবেন না, কারণ তার মাকে আপনি বিয়ে করেছেন এবং মায়ের সাথে আপনার মেলামেশা হয়েছে। বিশুদ্ধ কথা হলো, কোনো মেয়েকে যদি কোনো পুরুষ বিয়ে করে তাহলে তার সন্তান সে পূর্বের যে কোনো স্বামীর সন্তানে হোক না কেন তাকে আর বিয়ে করা যাবে না। এমনকি যদি কোনো পুরুষ একটা কবিরা গুনাহ করে বসে, কোনো মহিলার সাথে ব্যভিচার করে বসে, তাহলেও তার সন্তানকে বিশুদ্ধ মত অনুযায়ী বিয়ে করতে পারবে না। আচ্ছা, এখন আপনার স্ত্রীর কন্যা পূর্বের স্বামীর ঔরসজাত, সে যে আপনার জন্য সর্বাত্মকভাবে এবং স্থায়ীভাবে হারাম, তার দলিলটা আপনার সামনে পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম বলে যত প্রকার স্থায়ী হারাম মহিলা আছে তাদের বর্ণনা এসেছে, এবং তারপরে বলা হচ্ছে ওয়ারাবাইবুকুমুল্লাতি ফি হুজুরিকুম মিন নিসাইকুমুল্লাতি দাখালতুম বিহিন্না ফাইন লাম তাকুনু দাখালতুম বিহিন্না ফালা জুনাহা আলাইকুম। বলেছেন তোমাদের পরিপালিত বা তোমাদের কোলে তোমাদের সে সকল পালিত কন্যা যারা তোমাদের স্ত্রীদের কন্যা, যে স্ত্রীদের সাথে তোমরা মেলামেশা করেছো, শারীরিকভাবে মেলামেশা করেছো, এরাও হারাম, এরাও হারাম। অর্থাৎ যে স্ত্রীর সাথে মেলামেশা হয়েছে তার কন্যা তোমাদের জন্য হারাম, যে তোমাদের কোলে আছে। এখন তোমাদের কোলে আছে এই যুক্তিতে এটা বলা যাবে না যারা কোলে নাই, এই স্ত্রীর যে সন্তান কোলে নাই, এই জন্য আপনি প্রশ্ন উল্লেখ করেছেন আমি কখনো লালন পালন করি নাই, তাহলে সে কি জায়েজ? না, সেও জায়েজ নাই। এটা কথা প্রসঙ্গে এসেছে যে তোমাদের যে স্ত্রীদের সাথে মেলামেশা হয়েছে তাদের কন্যারা যারা তোমাদের কোলে আছে, অর্থাৎ তোমাদের গৃহে লালিত পালিত হয়েছে, এটা প্রাসঙ্গিকভাবে এসেছে। এমন না যে যারা গৃহে মানে তোমাদের গৃহে লালিত পালিত হয়নি তারা জায়েজ। কারণ কি? কারণ সাধারণত যখন কেউ কোনো মহিলাকে বিয়ে করে তার সন্তানরা এই নতুন স্বামীর কাছে চলে আসে, এটাই স্বাভাবিক। ফলে সেই প্রসঙ্গে এটা উল্লেখ করা হয়েছে। কিন্তু যদি এই স্বামীর ঘরে তারা প্রতিপালিত হয়, দ্বিতীয় স্বামীর ঘরে অথবা অন্য কারো কাছে, যেখানেই থাকুক না কেন, এই স্ত্রীর সাথে মেলামেশা হয়ে গেলে তার সন্তান আর তার জন্য হালাল হবে না। অবশ্য কোরআন বলছে যদি এই স্ত্রীদের সাথে তোমাদের কোনো মেলামেশা না হয়ে থাকে, ফাইল্লাম তা কোনো দাখালতুম বিহিন্না ফালা জুনাহা আলাইকুম, তাহলে অসুবিধা নাই। তাহলে এখানে আপনি আপনার এই স্ত্রীকে বিয়ে করার পরে অনেক দিন ছিলেন, সেটা আপনার প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে, তার মানে আপনাদের খালুয়া হয়েছে, মেলামেশা হয়েছে। অতএব এই মেয়েটিকে আপনি কখনোই বিয়ে করতে পারবেন না, সে আপনার কন্যার মতো। সে আপনার কন্যা যেমন আপনার বিবাহের উপযুক্ত নয়, এই মেয়েটাও আপনার বিবাহের উপযুক্ত নয়। অতএব আপনি আপনার বর্তমান স্ত্রীকে তালাক দেওয়াটা হবে গর্হিত কাজ এবং তাকে খরচ দিয়ে বিদায় করাটার প্রশ্নই আসে না, তাকেই আপনাকে রাখতে হবে। আর এই কন্যাকে আপনি অন্যত্র বিবাহের ব্যবস্থা করে দেবেন।